ইনশাল্লাহ আজকে তিন থেকে চারটে গোল দিব সিনিয়রদেরকে। এই সিনিয়র
তিন চারটে দিবে ভাই, তিন চারটে দিতেছে।
ও আচ্ছা ঠিক আছে।
সিনিয়র দিছে একটা, জুনিয়র দিছে তিনটে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও যাচ্ছি চোকারহাট মাঠে। যেহেতু বড় সিনিয়ররা বলছিল তোমাদের সাথে খেলাবো, অবশ্যই আমরা খেলার জন্য যাচ্ছি।
আজকে যেহেতু সিনিয়র জুনিয়র খেলা, ঠিক আছে, আমরা সেই হিসাবে ভালো করে খেলার চেষ্টা করব যাতে সিনিয়রদেরকে চার থেকে পাঁচটা গোল দিতে পারি। এই প্রত্যাশা নিয়ে আমরা কিন্তু মাঠে নামতেছি। আমার ভাই ব্রাদাররা সবাই মাঠে নামছে এবং এরা অলরেডি রেডি হয়ে গেছে, কিন্তু যারা সিনিয়ররা খেলবে তারা কিন্তু মাঠে এই পর্যন্ত আসে নাই। এটাই একটা অপেক্ষা এবং বিরক্তজনক বিষয়।
ভাই ভয় পাইলে হাঁকাও আসবে।
তো আমি যেহেতু ফুটবল খেলি না, তারপরে বন্ধুরা রিকোয়েস্ট করতেছে, মমিন চল আজকের দিনটা খেলে আসি। বড়রা খুব আমাদেরকে অপমান করতেছে, বলতেছে আমরা নাকি ওদের সাথে পারবো না। এই কথাটা নিয়েই আমাদের খুব মানে মাথায় সেন্স কাজ করছিলাম না, এত বড় কথা বলতে পারে কিভাবে। ওই জন্য আমি যাচ্ছি মাঠে খেলতে। তো এইদিকে আমার ইংলেট পরা প্রায় শেষ, প্যান্ট পরা শেষ।
এই সিনিয়র টিম চলে আসছে, ওদেরকে চারটে গোল দিবে, ওদেরকে একটু দেখাও।
তো এটাই হচ্ছে আমাদের সিনিয়র দল, মাত্র তিনজন আসছে, আরও আসতেছে নাকি।
তিনজন আসছে না, তিনজনকে এসে তিনটে গোল দিতে হবে, এটা মানে।
তো আমার শাহিদ ভাই বললো তিনজন যেহেতু আসছে, প্রথমে আমরা তিনটাই গোল দিব তাদেরকে। তো আসলে সেই কথাটা বাস্তবায়ন হচ্ছে পুরো খেলাটার শেষে। তো খেলার প্র্যাকটিস চলতেছে অনেক সুন্দরভাবে। যেহেতু সিনিয়ররা আসে নাই, আমরা কেন বসে থাকবো, আমরা খেলা চালিয়ে যাচ্ছি, প্র্যাকটিস চালিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আমি। তো খেলা আর বেশিক্ষণ সময় নাই, ঠিক আছে। এদিকে জুনিয়র প্লেয়ার সব রেডি হয়েছে, সিনিয়রেরও সব প্লেয়ার আসছে এবং ইতিমধ্যে আমাদের খেলাটা প্রায় চালু হয়ে গেছে। খেলাটা চলতেছে রানিং। রানিং খেলার পথে প্রথম অধ্যায় আমরা একটা গোল দিয়েছি। তো গোল দেওয়ার পর ওই সিনিয়ররা মানতেছে না। আসলে সব খেলাতে এরকম একটা দণ্ড হবেই, যারা গোল দিতে পারে না, যারা খেলতে পারে না, তারা জুনিয়র যেহেতু আমরা, আমাদের সাথে একটা চাপ পড়বেই, ঠিক আছে, যাতে গোলটা মেনে নিতে না হয়। তারপরে অধ্যায়ে তার সিনিয়ররা আমাদেরকে একটা গোল দিল, তারপরে পরে আমরা তিনটা গোল দিলাম। আসলে আমাদের প্রথম কথার সাথে লাস্ট পর্যন্ত মিল আছে এবং সব কথাই আমাদের কাজের সাথে মিল আছে বললেই চলে। তো আমাদের
খেলা চলতেছে সিনিয়র জুনিয়র, ঠিক আছে। সিনিয়র কয়টা দিছে এবং জুনিয়র কয়টা দিছে?
সিনিয়র দিছে একটা, জুনিয়র দিছে তিনটে।
সিনিয়র কয়টা দিছে
কে বলে একটা এরা পার পার তিনটে।
আর জুনিয়র তিনটে। ও আচ্ছা, কয়টা দিছে সিনিয়র? কয়টা দিছে? একটা না কয়টা? একটা। আর ও আচ্ছা, দেখতে পাচ্ছেন খেলাটা আমি প্রথমে বলছিলাম যে তিন চারটার উপরে গোল হবে, তো আসলে সেটাই বাস্তব হয়ে যাচ্ছে।
জুনিয়র দিছে তিনটে।
ধন্যবাদ সবাইকে। ভাই ভাই খেলা শেষ নাকি?
হ্যাঁ ভাই, তিনটে, আর একটা দিছি ধরে নাই।
কয়টা গোল দিলেন? এটা তো প্রথমে বলছিলেন তিনটে দিবেন, তো তিনটেই দিলেন। এ হাবিব, সিনিয়র কয়টা দিছে জুনিয়র কয়টা দিছে ও একটু বলো তো।
জুনিয়র হলো তিনটা দিছে।
ও আচ্ছা, তার মানে ও আচ্ছা, তাহলে মানে জুনিয়রের শক্তিশালী টিম মনে হচ্ছে। তো ইতিমধ্যে আমাদের খেলা শেষ, দেখতে পাচ্ছেন এখানে জুনিয়রের জয় হয়েছে লাস্ট পর্যন্ত। তা ঠিক আছে।
ভাই আরো গোল ধরে নাই ভাই, আর আরো গোল ধরে নাই।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, খেলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আজকে।
করছে আমাদের সঙ্গে। ভাই ভাই মোমিন ভাই, নয়টা আর আটটা, আমরা সিনিয়র জুনিয়র টিম আটটা আর তোমার নয়টা।
হ্যাঁ ভাই, ও আচ্ছা, এটা কি খাসি খাসি দিয়ে খেলা হলো না বকরি মানে ছাগল দিয়ে?
দুইটা গোল ভাই গরু ভাই, গরু আর খাসি ভাই, এই যে গরুটা দেখা যাচ্ছে ওইখানে।
ও আচ্ছা আচ্ছা, খেলাটা অনেক সুন্দর হয়েছে, আমি দেখছি সম্পূর্ণ।
আর গরুটা একটু দেখে আনেন ভাই, গরুটা এটা আমাদের গরু পাই জিতলাম ভাই এটা।
আচ্ছা, এই গরুটা জিতলেন নাকি?
হ্যাঁ, এই গরুটা, এই গরুটা।
ও আচ্ছা, এই গরুটা জিতছে জুনিয়র পার্টি যাদেরকে দেখলাম।
হ্যাঁ ভাই, এখন এখন খেলে জিতলাম ভাই।
ও আচ্ছা, তো ওটা কি উদ্বোধন হয়ে গেছে না হবে?
হয়েছে ভাই, ও ভাই।
উদ্বোধন হয়েছে। আচ্ছা, আমি একটু মিস করছিলাম, এক জায়গায় গিয়েছিলাম। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, অনেক সুন্দর খেলছেন আপনারা।